রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা তাজাওয়াজাল আবদু ফাকাদ ইস্তাকমালাল ঈমান নিসফাদ-দ্বীন। যে নাকি যে যুবক নাকি বিয়ে করলো সে যেন দিনের অর্ধেকটা পরিপূর্ণ করে দিল। দিনটার দুই ভাগ, দিন মানে ধর্ম, দিন মানে কি ধর্ম, ইসলামের সে অর্ধেকটা পালন করে ফেলল। আপনারা বলতে পারেন বাকি অর্ধেক কি? বাকি অর্ধেক হলো আল্লাহরে ভয় করা। তার মানে কেউ যদি বিয়ে করে সে দিনের অর্ধেকটা পূরণ করে, আর আল্লাহরে যদি ভয় করে তাহলে পরিপূর্ণ দিন সে পালন করে ফেলল। বিয়ে করলে চলবে না, স্ত্রীর হক আদায় করা লাগবে। স্ত্রীর হক আদায়ের জন্য আগের থেকে আল্লাহর কাছে দোয়া করা লাগবে, আল্লাহর কাছে হাসানা চাওয়া লাগবে। এই জন্য রসুল 24 ঘন্টা আল্লাহর কাছে বলতেন, বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হাসানা চাইতে হবে কার কাছে? স্ত্রীর হক আদায় করা লাগবে। যদি প্রশ্ন হয় স্ত্রীর হক কয়টা? চারটা হক স্ত্রীর আদায় করা লাগবে। কয়টা? মৌলিকভাবে চারটা। এক নম্বর হলো হুসনুল মুআশারা, স্ত্রীর সঙ্গে সুন্দর ব্যবহার করা লাগবে, সুন্দর আচরণ করা লাগবে। কারণ কোরআন বলেছে ও আশিরহুন্না বিল মারুফ, স্ত্রীদের সঙ্গে তোমরা সুন্দর ব্যবহার করো, সুন্দর আচরণ করো। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিরমিজি শরীফের 3850 নম্বর হাদিস, খয়রুকুম লিআহলিহি খয়রুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীদের কাছে উত্তম। ওয়ানা খয়রুল আহলি, আর আমি মুহাম্মদ আমার স্ত্রীদের কাছে উত্তম। সুবহানাল্লাহ। নবী হিসাবে উত্তম এটা রসুল বলেন নাই, রসুল বলছেন আমি আমার স্ত্রীদের কাছে স্বামী হিসাবে উত্তম। কি হিসাবে? স্বামী হিসাবে উত্তম। আল্লাহর নবী হযরত আয়েশা বলতেন, আমি যখন হাড্ডি চাবাইতাম রসুলুল্লাহ আমার কাছ থেকে হাতটা নিয়ে নিতেন, হাতটা নিয়ে আল্লাহর নবী হাড়ের সেই জায়গা দিয়ে চাবাইতেন, ঠোঁট লাগিয়ে চাবাইতেন যেই জায়গায় আমার ঠোঁটটা লেগেছিল। আমি গ্লাসের পানি পান করে গ্লাসটা রেখে দিলে বলে আল্লাহর নবী গ্লাসটা নিয়ে গ্লাসের সেই জায়গায় করে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন যেখানে আমার ঠোঁট লেগেছিল। সুবহানাল্লাহ। আল্লাহর নবী অসুস্থ, গোসল করতে যাবেন। আয়েশা সিদ্দিকা বলেন, রসুলকে গোসল করাতে নিয়ে গেলাম, রসুল অসুস্থতার কারণে আমি একটা জল চকি রসুলকে দিলাম। জল চকি মানে চার পায়ার চকি, চিনেন না আপনারা?
একটা জল চোখে দিলাম, জল চোখের মধ্যে আল্লাহর নবী বসলেন গোসল করার জন্য। কিছুক্ষণ পরে দেখলাম আল্লাহ রসুল লক্ষ্য করলেন হুজুরের গায়ে যখন পানি টানা হলো তো পানির সঙ্গে রক্ত যাচ্ছে, পানিটা লাল হয়ে যাচ্ছে। রসুল দ্রুত নেমে গেলেন, বলেন আয়েশা রে, পানিটা এমন লাল কেন? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন চোখের উপরে বসেছিলেন, চার পায়ের জল চোখের উপর যখন বসেছিলেন, বেসতরত অবস্থায় আমার একটা পায়ের আঙ্গুল ওই চোখের পায়ের নিচে চাপা পড়েছে, আপনার শরীরের ওজনে আমার আঙ্গুলটা ফেটে রক্ত বের হচ্ছে, সেই রক্ত পানির সঙ্গে যাচ্ছে। হুজুর নেমে গেলেন, দ্রুত আমার পাটাকে নিয়ে ব্যান্ডেজ করে নিজের মুখ থেকে একটু থুতু লাগিয়ে দিলেন, রক্ত পড়া বন্ধ হয়ে গেল। আল্লাহ রসুল বলেন, আয়েশা রে, তোমার আঙ্গুল ফেটে রক্ত বের হচ্ছে, অথচ আমাকে বললে না। আয়েশা বলেন, রাসূলুল্লাহ, এটা একটা পায়ের আঙ্গুল, আমার কলিজাটা ফেটে যদি রক্ত বের হতো আমি আপনারে বলতে পারতাম না যে আপনি বসা থেকে একটু দাঁড়ান। খায়রুকুম লিআহলিহি, তোমাদের ঘর গুলিকে সুন্দর বানাও, ওই স্বামী উত্তম যে তার স্ত্রীদের কাছে উত্তম, আমি মোহাম্মদ আমার স্ত্রীদের কাছে উত্তম। আল্লাহ নবীর ঘরে পালং ছিল না, বড় খাট ছিল না, এসি ছিল না, ওয়াশিং মেশিন ছিল না। আল্লাহ নবীর ঘরে ওইরকম কোনো খাট পালং ছিল না, কিন্তু মহাব্বত এবং ভালোবাসা দেয়া ঘরটা ভরপুর ছিল। অথচ আমাদের জীবনে অনেকের ঘরটা একটা জাহান্নামের টুকরা। কথা বলেন ঠিক কিনা? অশান্তির কোনো অভাব বোঝা গেল শান্তির জন্য টাকা পয়সা দেয়া শান্তি আসে না, বরং এক হিসাবে দেখা গেছে যার পয়সা যত বেশি তার অশান্তি তত বেশি, যার পয়সা যত কম তার জীবনে অশান্তিও তত কম। আমার প্রিয় সদীপ, 2 নম্বর স্ত্রীর হক হলো যেটা আপনি আদায় করবেন, আইয়া তাআল্লামা দীনাহা ওয়া ইউহাদ্দুহা আলা তাআহ, স্ত্রীকে ধার্মিক বানানোর চেষ্টা করবেন, নিজেও ধার্মিক হবেন। তো নিজে ধার্মিক হলে তো স্ত্রীকে ধার্মিক বানানো যায়, কথা বলেন ঠিক কি না? নিজেই ধার্মিক হলে পরে স্ত্রীকে ধার্মিক বানানো যায়। স্ত্রীর 2 নম্বর হক হলো তার ধার্মিক বানানোর চেষ্টা করা, দিনদার বানানোর চেষ্টা করা এবং এই পথে তাকে আনার জন্য প্রচেষ্টা চালানো, বই পুস্তক কিনে দেওয়া, নারীদের কিছু বই আছে ওই জাতীয় কিতাব কিনে দেওয়া, এই পথে আনা। আল্লাহ রসুল বলেছে রাত্রিবেলা স্বামীদেরকে বলেছে, তুমি যখন তাহাজ্জুদের জন্য উঠবা তখন তুমি তোমার স্ত্রীকে তাহাজ্জুদের অভ্যাস করতে গিয়ে তার চেহারার মধ্যে একটু পানি ছিটাইয়া দিবা। সুবহানাল্লাহ বলবেন না? দেখবেন সে উঠে গেছে। আবার স্ত্রীদেরকেও বলেছে, তুমি তোমার স্বামীর এইরকম যখন তাহাজ্জুদের অভ্যাস করবে একটু পানি ছিটিয়ে দিবা, দেখবা সেও। আর যদি বদমেজাজি হয় তাইলে দরকার নাই। হাদিসের আমল তো সব ঘরে চলবে কিনা তো সন্দেহ আছে, কথা বলেন ঠিক কিনা?
দিনদারিত্ব শিক্ষা দেওয়ার জন্য প্রচেষ্টা চালানো। আমার প্রিয় সুধী, কোরআনে কারীমের আয়াত যখন নাজিল হয়ে গেল, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো আর পরিবার পরিবার বর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হযরত ওমর এই আয়াত নাজিল হওয়ার পরে দৌড়ে গেলেন, রাসূলুল্লাহ নাকিয়া মিনান নার, আমরা জাহান্নামের আযাব থেকে বাঁচবো, কিন্তু আমাদের পরিবারদেরকে জাহান্নামের আযাব থেকে কিভাবে বাঁচাবো? তাফসীরের রুহুল মাআনির ভিতরে এসেছে, ওমর দৌড়ে গেলেন, হে নবী, পরিবারবর্গকে আমরা কিভাবে বাঁচাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পরিবারবর্গকে জাহান্নামের আযাব থেকে বাঁচানো মানে হলো তাদেরকে আল্লাহর নিষেধমূলক কাজগুলো থেকে দূরে রাখা। আও আমারাকুম কামা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর আল্লাহ যে সকল আদেশ করেছেন সেই সকল আদেশগুলি তাদেরকে শিখাইয়া দেওয়া। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় সুদীপ, এরপরে 3 নাম্বার হলো ইবাদতের প্রতি অভ্যস্ত করা, নামাজের প্রতি অভ্যস্ত করা, রোজা রাখার প্রতি অভ্যস্ত করা, পরিবার স্ত্রীকে ইবাদতের প্রতি অভ্যস্ত করা, এটা স্বামীর জন্য 3 নাম্বার হক। 4 নাম্বার হলো আইয়ুদিলা বাইনাহুমা ওয়া বাইনা দুল্লাতিন কানা লাহা দরওয়া। আর যদি কেউ একাধিক বিয়ে করে থাকেন, একাধিক বিয়ে করছে, কোন জায়গায় একটা পত্রিকা দেখলাম ভারতে এই যে নির্বাচন চলছে, এক প্রার্থী ঘোষণা দিছে যে আমার এখানে যে 2 বিয়ে করবে, মানে ডাবল ফ্যামিলি যারা তারা 2 লাখ টাকা করে গিফট করবো। আমার প্রিয় সাথী, আমাদের সমাজে দেখা যায় বা ডাবল বিয়ে শুনলে তারে বাঁকা চোখে তাকায়, একটু ঘৃণা করে, কথা বলেন আছে না নাই? একাধিক স্ত্রী থাকলে না, এটা আপনি করতে পারবেন না। বিয়ে একাধিক করার সক্ষমতা তার আছে কিনা সেটা ভিন্ন জিনিস, কিন্তু একাধিক বিয়ের অনুমতি যেহেতু কোরআন দিছে, হাদিসে আছে, রসুল বলছে, আল্লাহ বলছে, কাজে এটাকে ঘৃণার চোখে দেখা বা অন্য চোখে দেখার কোনো সুযোগ নাই। তবে কোরআন বলছে যে তোমরা ফানকিহুমা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ও সুলাসা ও রুবা, তোমরা তোমাদের পছন্দ মতো বিয়ে করতে পারো 2টা বা 3টা বা 4টা। তবে যদি ইনসাফ করতে না পারো তাইলে কয়টা? একটা। ইনসাফ করতে না পারলে একটাই তোমার জন্য যথেষ্ট। আমার প্রিয় সতী, তো যাদের একাধিক স্ত্রী, দেখা যায় যে এক স্ত্রীর প্রতি তার অনেক আন্তরিকতা, ভালোবাসা, কাপড় চোপড়, খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে, আরেক স্ত্রীদের প্রতি তার অবহেলা, অবজ্ঞা, কোনো খোঁজ খবর নাই, এরকম লোক আছে না? এটা ঠিক না, এটা তার অধিকার প্রতিষ্ঠা হলো না। হলো আইনি আদালা বাইনাহুমা, যাদের একাধিক ফ্যামিলি আছে উভয়ের প্রতি সময় ইনসাফ করা, এটা স্ত্রীদের হক। এরকম আরো কিছু হক আছে, আমরা সেদিকে যাচ্ছি না।